শরীয়তে মনে হয় যে আমাদের ডিভোর্স আর অনেক আগে হয়েছে ইসলামী শরিয়ায়। ইসলামীতে হচ্ছে বলে করেন যে এক কথায় হচ্ছে হালাল, এক কথায় হারাম, তাই না? কবুল বলছেন আপনার হালাল হয়ে গেছে, তালাক বলছেন আপনার হারাম হয়ে গেছে। তো এইটা ইসলামী শরিয়ায় হয়তো আরো 1.5 বছর আগে আমার তার সাথে সম্পর্ক অবৈধ হয়ে গেছে, মারা বন্ধ করে দিব। কিন্তু এই ভাষাটা আমার কাছে এতটাই জঘন্য লাগতো যে আমাকে সে মেরে ফেললেও আমি এই কথাটা কখনো তাকে বলিনি। তো এবার চিন্তা ভাবনা করছি যদি সে আমার এখানে আসে, তাকে যে এই ভাষাটা কিন্তু তার অনেক পছন্দের, আমার মুখ থেকে তার আব্বা ডাকা শোনাটা, তো তাকে এবার আমি ডাকবো, তার কতটুকু ভালো লাগে সেটা আমি সামনে থেকে দেখবো। এবার এই যে বললাম সাইকো পাগল, মাথায় যখন যা আসতেছে তাই বলতেছে, কখন কার সাথে জড়ায় তার ঠিক নাই। আপনি যদি যান, আপনি যদি বিথির নামে একটা ভালো কথা বলেন যে না মেয়েটা তো এরকম না, এরকম আমরা কখনো দেখিনি, তাই সে আপনার সাথেও জড়াই দিবে যে আপনি কেন বিথির নামে টান টানতেছেন এরকম। তার ওই যে তার হচ্ছে বাপের সাথে সম্পর্ক জড়ায়, সে আমাকে মা বলে, আমার ছেলেকে শিখায় দেয় মা না তোমার দাদি দাদি বলে ডাকো। সে আমাকে অনেকবার মানে অনেকবার মানে বহুবার সে আমাকে মা বলে ডাকছে, ঠিক আছে। আর ও সে মারার সময় আবার নিজেকে বলে আমাকে আব্বা বল, সেরকম। তো আমি কখনো মুখ দিয়ে বের করে নিই, যতই মায়ের খাইছি কেন কেন মারতে মারতে আমাকে মেরেই ফেলছিল না কেন, বিড়ির সিগারেটের ছেঁকা দিছে, মানে হকি স্টিক দিয়ে পেটাইছে, মানে যেইটা পাইছে হাতের কাছে ফ্রাই প্যান দিয়ে পেটাইতে পেটাই লোহার ফ্রাই প্যানও সে ভেঙে ফেলছিল, ঠিক আছে। তো যতই সে নির্যাতন করছে আমার মুখ থেকে এই শব্দ কখনো বের হয়নি। মারেক, তবু অবৈধ কোনো মানে আল্লাহর যেটা বিধানে নাই সেটা আমি কখনো বলতে পারবো না, আমি কখনো বলিনি। তো এবার ইচ্ছা আছে যদি সে সামনাসামনি আমি তাকে পাই, এবার তাকে আমি ডাকবো। শরীয়তে মনে হয় যে আমাদের ডিভোর্স আর অনেক আগে হয়েছে ইসলামী শরিয়ায়। ইসলামীতে হচ্ছে বলে করেন যে এক কথায় হচ্ছে হালাল, এক কথায় হারাম, তাই না? কবুল বলছেন আপনার হালাল হয়ে গেছে, তালাক বলছেন আপনার হারাম হয়ে গেছে। তো এইটা ইসলামী শরিয়ায় হয়তো আরো 1.5 বছর আগে আমার তার সাথে সম্পর্ক অবৈধ হয়ে গেছে। সে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক যত কিছু বলা লাগে ওরকম দিনে 10 বার বলছে। তো না আরো চুপ করে গুটি সুটি মেরে বসে থাকতো। যদি কখনো একটা উত্তর দেয়, আবার ছেলে যদি আবার এসে মারে, ছেলের হাতে তো মায়ের খাইতে রাজি না, চুপ করে বসে থাকতো। পরের মেয়ে মায়ের খাচ্ছে, পরের মেয়ে বকা শুনতেছে, তাতে কি, তাদের কি, তারা চুপ করে বসে আছে। আর বর্তমান যখন তাদের মেয়ের নামে আমি দুই একটা কথা বলছি, দুই একটা কথা বলিও নাই, ডাইরেক্টলি বলি নাই, শুধু বলছি যে এটা হতে পারে, আর তখন তাদের গায়ে একদম মরিচের মতো আগুন জ্বলে উঠছে। কিন্তু 15 মাস ধরে একটা পরের মেয়ে মারধর খাচ্ছে, নির্যাতন সহ্য করতেছে, বকাবাজি শুনতেছে, অনৈতিক কথাবার্তা শুনতেছে, তাও তখন তাদের কিচ্ছু হয়নি।
আপনার শ্বশুর
যত মায়ের খেয়েছি বেশিরভাগ মায়ের তো আমি কুষ্টিয়াতেই খেয়েছি, কুষ্টিয়াতে তাদের সামনেই খেয়েছি।
তারা কোনো প্রতিবাদ করেনি?
আমাকে আরো দেখা যাচ্ছে যে মারধর করতেছে, এ করতেছে, তারা দরজায় তালা লাগাই দিয়ে বাহিরে চলে গেছে, মারুক, আরো বেশি মারুক।